বৃহস্পতিবার রাতে আল্লাহ তাআলার এই একটি নাম এগারো বার পাঠ করে এরপর আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। প্রিয় ভাইরা আমার, প্রিয় বোনেরা আমার, মনে রাখবেন বৃহস্পতিবার রাত এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা রাত। অর্থাৎ এটা হচ্ছে আপনার জুমার রাত, জুমার রজনী। এই রাতের অনেক গুরুত্ব রয়েছে। আপনি যদি এই বৃহস্পতিবার রাতে এশার নামাজ পড়ে, আপনি এশার নামাজটা শেষ করে আপনি সুন্দর করে একটা নিরিবিলি জায়গায় বসে, একটা পাক পবিত্র জায়গায় বসে জায়নামাজ বিছিয়ে আপনি যদি এই দুরাকাত নামাজ আদায় করে, আপনি দুরাকাত নফল নামাজ আদায় করে এরপর আপনি আল্লাহ তাআলার এই নামটি এগারো বার পাঠ করতে পারেন। এগারো বার পাঠ করে এরপর আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলতে পারেন। আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের দোয়া কবুল হয় না, অনেক দোয়া করেন, অনেক স্বপ্ন আছে মনের মধ্যে, কিন্তু সেগুলো পূরণ হচ্ছে না। আপনি অনেক হতাশার মধ্যে আছেন, আপনি অনেক বিপদের মধ্যে আছেন। আপনি যদি আল্লাহ তাআলার এই নামটি এগারো বার পাঠ করতে পারেন, এরপর আপনি আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। সেই নামটি হচ্ছে আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। তবে অবশ্যই একটা কথা মনে রাখবেন, আপনি দোয়ার আগে অবশ্যই আপনি দুরূদ পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করে এরপর আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলবেন। আপনার যে চাওয়া পাওয়াগুলো সেগুলো আপনি বলবেন, আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পাওয়া পূরণ করে দিবেন।